স্যার আপনি হঠাৎ করে?
কোনো কথা বলবি না, আমি তোর ম্যাডামরে না জেনে আসছি তো, তোর ম্যাডামরে সারপ্রাইজ দেওয়ার জন্য। একটু চুপ থাক।
স্যার ভিতরে অনেক সমস্যা আছে, আপনি এখন যায়েন না।
আচ্ছা আচ্ছা, আমার বাসা আমি ভিতরে যেতে পারবো না মানে?
না স্যার, আপনি এখন যেতে পারবেন না।
কিন্তু কেন, কি হয়েছে? আমি ভিতরে যাবো না কেন?
না স্যার, আপনি এখন যায়েন না।
আয়সা,
হায় আল্লাহ, স্যার ভিতরে চলে গেছে, আজকে কি জানি কি হয়।
এই তোরা না বলছিস তুই ডিস্টার্ব না করতে?
আরে আমার বাসায় ছেলে লোক আওয়াজ কথা বলতেছে,
এই জন্য তো স্যার আপনি একটু পরে আসতে বলছিলাম।
পরে আসতে ছেলেটা কে?
জানি না কে, মাঝে মাঝে ম্যাডামের রুমে আসে।
মাঝে মাঝে তোর ম্যাডামের রুমে আসে না? ও আচ্ছা, বুঝতে পারছি, তার মানে এটা তোর ম্যাডামের বয়ফ্রেন্ড না?
হ স্যার, মনে হয় বয়ফ্রেন্ড।
আচ্ছা ঠিক আছে, বয়ফ্রেন্ড তো আমার সঙ্গে চল, এইদিকে কি করি কাজ কর, রাখি জায়গা। এই উঠিল তো, শোন আমি তোরা বলি, এখন আমি ইলেকট্রিশিয়ান সাজবো, সেই ওই জায়গায় গিয়ে নক করবি, নক করে বলবি যে ম্যাডাম বাসায় ইলেকট্রিশিয়ান আছে, ওই ঘরের লাইটগুলো ঠিক করার জন্য দরজা খুলেন। বলবি না আমি যে স্যার, হ্যাঁ, আর আমি মুখ বান মুখ বেঁধে দিতেছি, তারা এই নিচে আছে। গামছাটা দে তো, আমি যেভাবে শিখাই দিই সেভাবে বলবি, নক করবি করে বলবি ম্যাডাম ইলেকট্রিশিয়ান আসছে, ওকে? আর কিছু নাই?
আচ্ছা ঠিক আছে স্যার।
ওই হ্যাঁ, আরেকটা আছে, ওইটা হলো। চল আমার সঙ্গে, আমি যেভাবে বলছি এভাবে ঠিক ঠিক এভাবে বলবি, হ্যাঁ?
ম্যাডাম ম্যাডাম দরজাটা খুলেন ম্যাডাম, ইলেকট্রিশিয়ান আসছে। ম্যাডাম দরজাটা খুলেন ম্যাডাম, মিস্ত্রি আইছে ম্যাডাম।
এই
কি হয়েছে?
কি হয়েছে তোমার বাসায় এসে একটা দিন শান্তি পাবি? হ্যাঁ, এখন দেখো কাজের মেয়ে নাকি যে ম্যাডাম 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 করতেছে।
আচ্ছা তুমি রাগ করো না, তুমি শোনো, আমি দেখতেছি।
দেখো
উফ, এই সময় আবার জ্বালাইতেছে কেন মেয়েটা? হুম, দেখতেছি আমি। উফ, এই কি হয়েছে তোর?
এই যে আপনার রুমের লাইটটা নষ্ট, মিস্ত্রি আসছে।
এই সময় আসতে হলো মিস্ত্রিকে? আচ্ছা যা এখন, তুই যা এখান থেকে। এই আসেন, কি ঠিক করবেন করেন। চত্ব সব।
আচ্ছা ম্যাডাম, এটা কি হামিদ সাহেবের বাসা না?
হ্যাঁ, এটা তো হামিদ সাহেবের বাসায়। কেন?
আচ্ছা না, জিজ্ঞেস করলাম যে রুমের ভিতরে তুমি শুয়ে রয়েছি, উনি তো হামিদ সাহেব না, উনি কে?
এই আপনি কাজ করতে আসছেন, কাজ করেন। আপনার এত কথা জেনে লাভ আছে? যত সব কাজ করেন।
কি হয় আপনার?
আমার কি হয়, আমার ভালো একজন কাছের মানুষ হয়, এই কারণে আমার বাসায় নিয়ে আসছি। এই কারণে আপনাকে আমি কেন এত কৈফিয়ত দেব?
আমাকে কেন কৈফিয়ত দিবি তুই? দেখ, আমাকে কেন কৈফিয়ত দিবি তুই?
তুমি তুমি না প্রবাসী ছিলা, তুমি
হ্যাঁ, আমি প্রবাসে ছিলাম, আর প্রবাস থেকে তোকে সারপ্রাইজ দিব বলে তোকে না জানিয়ে চলে আসছি। আর আমি যখন বাসায় আসলাম তখন কাজের মেয়েটা আমাকে আটকাইতেছিল যেন রুমের ভিতরে না ঢুকি। কেন জানিস? কারণ তুই যে ছেলেটাকে নিয়ে আমার বেডরুমে শুয়ে রয়েছিস, এর জন্য।
আসলে মানে আমার কোনো
এই খারাপ হয়ে যা, দাঁড়া,
আমি একটু বাইরে যেতেছি।
বাহিরে যাবি, দাঁড়া, কই যাবি তুই বাহিরে?
ওনাকে যাইতে দাও না।
আর যাইতে দিব ওনাকে না, ওনাকে না, তোকেও যাইতে দিব।
আসলে
তার আগে কিছু কথা শুনে যা আমার।
প্লিজ আমাকে মাফ করে দাও, প্লিজ আমাকে মাফ করে দাও।
হ্যাঁ ওর দাঁড়া, কিসের মাফ করে দেব?
ও আমার ও আমার এমনিতে কলেজের ভালো ফ্রেন্ড হয়।
কলেজে ভালো ফ্রেন্ড হয়, তাকে নিয়ে তুই বেডরুমে শুয়ে আছিস। কলেজে ভালো ফ্রেন্ড হয় এটা আমাকে মানতে হবে। হ্যাঁ,
প্লিজ আমাকে মাফ করে দাও।
ও কোনো কথা বলবি না।
আচ্ছা ভাই, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আমি
শুন, এই কিসের পার্সোনাল ব্যাপার? এই জায়গায় আমার স্ত্রীর সঙ্গে আমি প্রবাসে থাকি, আমি রাত দিন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করি, আর সেই টাকা তোকে পাঠাই তুই যেন একটু ভালো থাকতে পারিস। আর সেই কষ্টের টাকা এই ধরনের লাফাঙ্গাদের পিছনে নষ্ট করিস। ছি, শুন, তোর কোনো ক্ষমা নাই।
আমার আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও।
এই
আসলে আমি ওনাকে চিনি। এই বলেন, আমি আপনাকে চিনি?
এই আর কথা বলতে হবে না। চিনিস না মানে, না চিনলে তোর বেডরুমে না বেরো। এই বেরো, নিয়ে যা, যা বেরো, বেরো তুই আমার বাসা থেকে,
আসলে
প্লিজ আমাকে তুমি আল্লাহর রাস্তে মাফ করে দাও, আমার আর এরকম ভুল হবে না।
তোর কোনো ক্ষমা নেই, বেরো। তোর তোর জিনিসটা ওকে না কর না, এই নিয়ে যা ওটা, তোর মাল তুই নিয়ে যা, বেরো।
প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও।
তোকে বেরো আমার বাসা থেকে, বেরো, যা। তোর বয়ফ্রেন্ড তুই আমার বাসা থেকে বেরো, যা
অনেকবার তোমার কাছে মাফ চাইছি, মাফ করবে না যেহেতু তোমার মতন স্বামী আমার দরকার নাই। তুমি কি ভাবছো শুধু টাকা পয়সা দিতে পারলেই স্বামী হয়ে যায়? আমি বিয়ে করছি পর থেকে এই যে আমি একা একা থাকি, তোমাকে ভিডিও কল ছাড়া আমি মানে একটু কাছেও পাই না। মানে টাকা পয়সা দিয়ে কি সুখ শান্তি কেনা যায়? লাগবে না তোমার মতন স্বামী আমার দরকার নেই।
যা যা যা, বেরো আমার বাসা থেকে, বেরো।
চলো যান, আমরা দুজন একসাথে থাকবো, সুখী শান্তিতে সংসার করবো। আমার ওনাকে লাগবে
ওকে।
না,
কি?
কি মনে করো নিজেকে? হ্যাঁ,
তুমি না আমাকে বলছো যে তুমি আমাকে বিয়ে করবে? তোমাকে কত রাতের পর রাত, দিনের পর দিন আমার বাসায় এনে রাখছি। আমার স্বামী কষ্ট করে টাকা পয়সা ইনকাম করছে, সব তোমার পেছনে আমি ব্যয় করছি। এখন তুমি আমার সাথে মানে পোল্ট্রি নিতেছো জান?
এটাই তো, আমি তোর স্বামীর টাকাগুলোকে ভালোবাসছি, তোর অর্থ সম্পর্কে তোর টাকাগুলোকে ভালোবাসছি আমি, তরে না। আর যে কিনা স্বামীর সাথে এরকম কাজ করতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে, সে যে কালকে আমার সাথে করবে না কি গ্যারান্টি আছে?
না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার সাথে, আমাকে নিয়ে যাও।
থাকো তোমার।
আমি এখন কি করব?
বেরো বেরো আমার বাসা থেকে বেরো, বেরো যা।
প্লিজ আমাকে মাফ করে দাও, প্লিজ আমাকে মাফ করে দাও, একেবারের জন্য সুযোগ দিয়ে দেখো প্লিজ।
আমার এত কষ্টের টাকা এভাবে নষ্ট করলাম, কার জন্য? এই পাঁচটা বছর নষ্ট করলাম, পাঁচটা বছর বিসর্জন দিলাম।